হ্যালো বন্ধুরা, welcome to my Facebook প্রোফাইলে তোমাদেরকে সবাইকে স্বাগত, welcome ও ভালোবাসা জানাই। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। তো তোমাদেরকে আজকে একটা আমাদের জিনিস দেখাচ্ছি নতুন। তো আমাদের একটা স্বপ্ন ছিল একটা নিজেদের দোকান তৈরি করার, তো সেই স্বপ্নটা পূরণ হতে চলেছে। দেখো দোকানে কাজ চলছে, প্রায় কাজ হয়ে যাওয়ার মতো। এবার এরপর রং করবে, ডিজাইনটা ডিজাইন করছে, ডিজাইনটা কেমন লাগছে একটু কমেন্ট করে বলো। আর এরপর একটু রং, এরপর রং করবে, রং কমপ্লিট হয়ে গেলে তোমাদেরকে দেখাবো কেমন লাগছে। তো স্বপ্নটা না পূরণ হলে যে কি আনন্দ হয় সেটা তোমাদের আর কি করে বোঝাবো বলো। আমাদের যে স্বপ্নটা পূরণ হতে চলেছে কি আনন্দ হচ্ছে সেটা একমাত্র যার স্বপ্ন পূরণ হয় সেই বোঝে যে কেমন ফিলিংসটা হয়। তো এইভাবে তোমরা আমাদের সাপোর্ট করো, ভালোবাসা দাও, আমরা যাতে এগিয়ে যেতে পারি, আমরা যাতে এগিয়ে যেতে পারি। একটা লাইক করো, কমেন্ট করো, ভিডিওটা একটু শেয়ার করো, আর কেমন হয়েছে একটু বলো। তো তোমরা আমাদেরকে ভালোবাসা দাও, সাপোর্ট করো, আমরাও তোমাদেরকে সাপোর্ট করব, ভালোবাসা দেব, তবেই না সফলতা পাওয়া যায়। ভালোবাসা দিলেই তো ভালোবাসা পাওয়া যায়।